মেরা দুনিয়া চাইয়ে। আপু কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? বনু না ভাই, কেমন আছো বলো? বাংলাদেশ থেকে নিশ্চয়ই। বাড়ির সবাই কেমন আছেন আপু? ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? নমস্কার। হাই। মেসেজগুলো পরপর করে চলে যাচ্ছে। ধৃতিজা ঘোষ, নাম নাও গো দি। ধৃতিজা, নাম নিয়ে নিলাম তোমার, ধৃতিজা ঘোষ। অমিত, অনেক কিছু আছে বাট, অনেক কিছু আছে বাট তোমাকে দেখার তাই আমাকে দেখে ফেমাস কিছু মনে পড়ছে? নাম নিলাম তো, ধৃতিজা। বহরমপুর বাজার থেকে দেখছি। Thank you, thank you so much. অনেক দূর দূর থেকে দেখছে, মুর্শিদাবাদ বহরমপুর বাজার থেকে বলছে দেখছে একজন মন। Thank you আমার লাইভে এতজন জয়েন করার জন্য। হ্যাঁ আপু, বাড়ির সবাই ভালো আছে আপু। আচ্ছা, মেরা দুনিয়া চাহিয়ে বলেছে যে কি নাস্তা খাওয়া খেয়েছেন আপু? হ্যাঁ নাস্তা খেয়েছি, মেলায় গিয়ে খেয়েছি, পাপড়ি চাট খেয়ে এসেছি। এখন হ্যাঁ কেন? আচ্ছা বুঝতে পেরেছি, মানে লাইভটাতে মানে অনেকটা মুখটা বড় লাগে না সামনেটা চলে গেলে।
ঠিক হো। তুমি অপশনগুলো কোথায় যাচ্ছে? হ্যালো, তোমরা কি দেখতে পাচ্ছ? ঠিকঠাক আছে তো? লাইভটা ঠিকঠাক আছে? দেখতে পাচ্ছ আমায়? কোনো বন্ধু নেই লাইভটায়? কোনো বন্ধু নেই নাকি? আমি দেখতেই পাচ্ছি না কেউ আছে কি না আছে। কি প্রবলেম হলো? তো কেউ বলতো।